আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর সাইকেল নিয়ে ট্রাভেল করতে বের হলাম। তো এখন আমি যাচ্ছি সন্দ্বীপ রহমতপুর সমুদ্র পাড়। সেখানে গিয়ে আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব আমি। প্রত্যেক বছর তো মোটামুটি এই শীতের মৌসুম আসলে আমি ওখানে যাই। বাড়িতে যখন আসি, আসার পরে ওখানে একবার হলেও আমার ঘুরতে যাওয়া হয়। তো আগের ভিডিও করা হয়েছে, আপনারা চাইলে আমাদের পেজে গিয়ে দেখে আসতে পারেন। আর এখন দেখি নতুন করে কিরকম আপডেট করা হয়েছে। তো যাওয়া যাক। আমি একটু ভিতরের রাস্তা দিয়ে বের হলাম, কারণ হচ্ছে আমি মেইন রোড দিয়ে গেলে আমার জন্য একটু লেট হবে, আর শরীরটা তেমন একটা ভালো নেই, আর সাইকেল রাইড করা সম্ভব না। তাই কিভাবে শর্টকাটে যাওয়া যায় আমি সেই চিন্তা ভাবনাটা করে নিলাম। তো ওকে, যাওয়া যাক। খুব সুন্দর ফুল, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না। এই রাস্তা দিয়ে আসার উদ্দেশ্য হলো যে কি, আমার গন্তব্যস্থানে যাইতে সময় লাগবে কম, প্লাস হচ্ছে একদম নিরিবিলি জায়গা, আশেপাশে কোনো একটা মানুষ নাই তেমন একটা। মাথার মধ্যে ক্যামেরা দেখে বলতেছে যে পেজের নাম কি, নাম কইলে তো টোয়াই খুঁজতে পারবি, শুধু শুধু কই তোমার লাভ নাই ভাই। এই রে, এই অবস্থা। Bomb, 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 bomb. Sohel, দোস্ত, তুমি কই? কই যাও? হ্যাঁ? চল, আট, আই যাই, আট। যা, তুই সামনে চালা, তোরে আঁই তোর লগে কথা কইতে কইতে যামু। যাস না কিল্লে, হারামজাদা। না, এটা দি ভিডিও চলে। চলো, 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 go back, go back, go back, go back. আজকে কি ভাড়া টাড়া নাই? হ্যাঁ? কোথায় আইছস? এই ইন্ডিয়া বেটা। এই ইন্ডিয়া বাংলা বেটা। ছোট। তোর গাড়ি আলাদা দিবি বেটা, ইয়ে না, আয়না চালাইতে সেই। তোর ডিসকভার, হ্যাঁ? তোর গাড়িতে আপনার আগে তো ছোট। আর সাইকেল তো আসো ভালা। এই, কই যাস বেটা? ব্রুম, ও বাবা রে বাবা। ওই, ওই, ওই। চলে আসছি প্রায় সমুদ্র পার। এখন আমার এখান দিয়ে উঠতে একটু কষ্ট হবে, দেখি কিভাবে উঠা যায়। ও, উঠে যাবো, এখানে জায়গা ছোট আছে তো। ও বাবা।
সূর্য পশ্চিম দিকে কারণে একটু লাইট বেশি দিতেছে। সাইকেল চালানো কত কষ্ট ভাই, কি আবিষ্কার করলে সাইকেল। ও। নদীর পাড়ে এগুলো হচ্ছে মানুষের ঘর। ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরা আমার মাথার উপরে, হেলমেটের সাথে ফিটিং করা। এখানে মানুষ বসবাস করে। আর বর্ষার সিজনে আপনার এখানে একদম এই যে বেড়িবাঁধটা আছে, বেড়িবাঁধের একদম প্রায় কাপ কাপ, মানে একদম সমতল হয়ে যায় পানি। কখনো কখনো দুর্ঘটনা ঘটে, আবার কখনো কখনো আল্লাহ তাআলার রহমতে মানুষ স্বস্তি পায়, নয়তো এই জায়গাটা অনেকটা রিস্কি। আর কারণ হচ্ছে যে মেয়ে কতগুলো দেখিয়ে রে, ক্যামেরা দেখি অবাক, এই মাথার উপরে কি লাগাইছে মা, এটা কি? Bomb, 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 bomb. ওরে বাবা, এখানে মনে হয় যত টুর্নামেন্ট চলতেছে একটা ফুটবলের। ওকে, ও, আমি প্রায় 8 মিনিটের মধ্যে আমার বাড়ি থেকে এখানে চলে আসছি। 3 কিলোমিটার কম হবে না, বেশি হবে। তাহলে আমি মোটামুটি ভালোই আগাইছি। সাইকেলের গতিটা অনেক বেশি ছিল। দেখি আমি ওদিক দিয়ে যাওয়া যায় কিভাবে। ঝুম, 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 ঝুম। এদিক দিয়ে যাওয়া যাবে এখানে? মনে তো শালার কত সুন্দর জায়গা, একটা মাইয়াও তো নাই টাঙ্গি মারমু কার লগে। চারিদিকে সব ফোলা আর ফোলা, একটা মাইয়া নাই। কোন দেশে আইলাম রে বাবা? কেন লাইন টাইন মারা যাইতো? ও, কেউ তো নাই, সব ফোলা ঘুরবে না, চারিদিকে সব ফোলা, ফোলা, ফোলা। कोई नहीं है लड़की, किधर गई, किधर गई, किधर गई, किधर गए? ওই যে দূরে একটা দেখা গেছে। যাও, যাও, এখানে আস্তে আস্তে। ওকে।
দোকান থেকে একটা চা খাইলাম, শরীরটা ক্লান্তি মোটামুটি দূর হলো। এখন গিয়ে দেখি এখানে যাওয়া যায় কি না, যাওয়ার রাস্তা কোন দিকে আমি তো তাও দেখতেছি। একটু খেলা দরকার, আগ্রহ জাগলো যে মানে এখানে কিভাবে যাওয়া যায়? এখানে এখানে একটা গোল হয়েছে মনে হচ্ছিল। কে কারা দিল তাও তো জানি না।
লম্বা শট ছিল, সেখানে গোল করতে লক্ষ্য করা শট ছিল, সেখানে বসেছিলেন দলীয় গোলরক্ষক, কোনো কোনো হয়নি। আবার আক্রমণে রোডা ক্লাব রাখতে পারেননি, যেমন কি ছিল
খেলা আমার কাছে ভালো লাগে নাই, বল পাসিং নাই, কিছু নাই, বল পাসিং নাই, কিছু নাই, টক্কার উপরে মারে খালি একে থেকে। ও জোস। এ আমি চলে আসলাম, তখন একটা গোল হলো, হাই হাই রে। ওয়াও কি ভিউ, কোটি টাকার ভিউ রে মামা, কোটি টাকার ভিউ। কে আসবেন এই জায়গাতে এত সুন্দর দৃশ্য দেখার জন্য? চলে আসেন সন্দ্বীপ এই মুহূর্তে, এখন এক সেকেন্ড তো দেরি করবেন না। ভিউ উপভোগ করতে হলে আপনাকে দ্রুত সন্দ্বীপ চলে আসতে হবে, কারণ এই মৌসুমটা দেখার মতো দৃশ্য সন্দ্বীপে দেখা যায়। ওকে, পারবো, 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 উঠতে তো হবে। হবে।
সন্দ্বীপ ফুটবল একাডেমি। এদিক থেকে সূর্যের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। খেলাটা কিন্তু সুন্দর। এই খেলাটা ড্রোন দিয়ে শট নিতে পারলে খুবই সুন্দর হইতো।
উপজেলা স্পোর্টিং ক্লাবের হয়ে যে প্লেয়ার প্রথম গোল করতে সক্ষম হবে, তার জন্য রয়েছে নগদ 1000 টাকা প্রাইজ মানি। আমি যারা পুরস্কার ঘোষণা করেছেন, তাদের অত্র টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আসলে পুরস্কারগুলো ঘোষণা করা মানে প্লেয়ারদেরকে
বল সরাসরি মাঠের বাইরে চলে গেল।
ভালো খেলা।
এই জায়গার মধ্যে যাদের ঘর বাড়ি আছে, একটা সময় এদিকে মানুষ খুবই নিকৃষ্ট মনে করতো যে নদীর পাড়ে তোমাদের বাড়ি, এই সেই ইত্যাদি ইত্যাদি। আর এখন সমুদ্র ভাঙা যখন বন্ধ হয় তখন থেকে মানে এদের একটা মানটা আর একটু বেড়ে গেছে যে এই এলাকাতে যারা বসবাস করে, ও তোমাদের বাড়ি বিচের পাশে, ও তোমরা তো সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করো। এই আর কি। বাইকওয়ালা মামা কোন দিকে যাবে সেটাই বুঝতেছিল না। যাই হোক, এরকম পরিস্থিতির মধ্যে যে কোনো একজন দাঁড়িয়ে যাওয়া উচিত, না হয়তো সংঘর্ষ সম্ভাবনা হইতে পারতো। আমরা এখন আসলাম আরেক সাইডে। এই সাইডটা পূর্বে অনেক সুন্দর ছিল, এখন তো দেখছি এবার এখন তেমন কিছু করা হয়নি। সামনে হইতে পারে হয়তো, যেহেতু বর্ষার সময় এখানে পুরোপুরি পানিতে লোড থাকে, এই জিনিসগুলো একটা নির্দিষ্ট সময়ের জন্য থাকে, পরবর্তীতে সবগুলো এদিক সেদিক হয়ে যায়, পানিতে ডুবে যায়। এই নিচে লেকগুলোতে আমরা একটা সময় মাছ ধরতাম, জাল মারতাম, চিংড়ি মাছ পাওয়া যেত, তারপরে সামুদ্রিক ছোট ছোট মাছ, কাঁকড়া এগুলো পাওয়া যেত। এখন আমরাও বড় হয়ে গেছি, এলাকা ছেড়ে দূরে চলে গেছি, এসব দুষ্টামিগুলো আর কেউ করে না। এখানে আসতে পারেন, রেস্টুরেন্টে খাইতে পারেন, ওদেরকে ফুচকা, চটপটি ইত্যাদি এগুলো পাওয়া যায়। এখানে এটা কি দিল?
ও। যাই আমি একদম কিছু নেই। অনেকক্ষণ ঘুরলাম দেখলাম। এখন চলি বাড়ি চলে যাই। আজকে শুক্রবার হিসেবে মানুষ অনেক। এই যে। আমি এখন পাহাড়ের উপর থেকে জাম্প দিতেছি। ও বাবা রে বাবা। হেই, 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 হেই। ওকে, ওকে, ওকে। আমার সাইকেলের ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো, নাই তো যে উপর থেকে সাইকেল নামাই দিছি বাবা। উমা গো উমা। সন্দ্বীপের মধ্যে সাইকেল কিন্তু অ্যাভেলেবেল না, সবাই কিন্তু মোটরসাইকেল নিয়ে ব্যস্ত। এখন আমি একটু ইউনিক অ্যাপ্লাই করলাম যে সাইকেল চালাইলে আমার স্বাস্থ্য ভালো থাকবে, প্লাস আমার তেল খরচটা হবে না, সে উদ্দেশ্যে কিনা। এখন তো দেখতেছি তো এটা চালাইতে গেলে তো অনেক কষ্ট রে ভাই, পা ব্যথা, শরীর ব্যথা করে। এখন এক্সারসাইজ করতে নিয়েছি, উল্টা রিয়েকশন হয়ে গেছে। দেখি আর কয়েকদিন ব্যবহার করে এটা বিক্রি করে দিতে পারবো, সম্ভব হচ্ছে না আর। লং কোথাও যাওয়া যায় না, একটু তো একটু হইলে পায়ে ব্যথা করে। একটা দিক ঠিক আছে, তবে শারীরিক সুস্থতা, আপনার ব্যায়াম করতে হয় না আর। সাইকেল চালানো এটা একটা ব্যায়াম। তবে আমার অল্পতে কষ্ট হয় বেশি, আমি একটু জোরে চালাতে পারি না। ওয়াও। হেই মামা, হেই, হেই, হেই। তালতলি বাজার যাই আগে, ওখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করতে হবে। অবস্থা পুরোই খারাপ। আজকে ওয়েদারটা একদম বাজে, বাজে বলতে রোদও নাই, মেঘও নাই, কুয়াশা কুয়াশা হালকা হালকা ভাব। দিনের বেলা মনে হচ্ছে দেখি অন্ধকার হয়ে গেছে, এরকম অবস্থা। বাবা।
এই অবস্থা আর কি। মাথার উপরে ক্যামেরা দেখি সবাই অবাক, কি রে বাবা, এটা কি? আরে ভাই, এটা 1 লাখ টাকা মাথা নিয়ে ঘুরি মিয়া, এটা কি দেখেন না? হেই, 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 হেই। বাবা রে বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা। তাড়াতাড়ি বিরাট সব বক্কর সকর আছে, বুঝছো না? মুচকি হাসি না কিছু নেই। মন খুলে আসবি, ঠিক আছে না মামা? ঠিক আছে, camera good, very good camera, okay. Fan চালা, সাইকেল রাইড করছি বহুত দূর পর্যন্ত। হা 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 হা। মালটার একটু চিনে রাখেন, বহুত বড় টাউট।